Hello everyone, good morning. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পারতেছো সকাল সকাল আই পড়লাম এই পার্লারে। পার্লারে বলতে বাবানরে স্কুলে আইছি, স্কুল থেকে আই পড়লাম পার্লারে। তো সবাই মিলে কইতেছে একটা ভালো পার্লার আছে, এখানে সুন্দরভাবে চুল কাটা হয়। তো আমিও ভাবলাম যে পূজা আয় পড়ছে, তো এখন চুলটি কাটলে ভালোই হয়। আমার চুলটি তো একদমই পাতলা, তবু দেখি কি কাট দিলে ভাল লাগে। তো দাদার কাছে কইলাম, পরে দাদা কইলো একটু লেয়ার দাও, লেয়ার দিলেই ভালো লাগবো একটু ছোট্ট করে। তো আমার চুলটি তো একদম পাতলা আসছিল। তো দেখো সবাই মিলে আয়া পড়লাম আমরা পার্লারে। তো ওইদিকে এসে আমার চুলটি অর্ধেক কাটটা বয়ে রাখছে, তো তারপরে আরেকজনের চুলটি কাটতেছে, আমরা লগ হই। তো এদিকে কাটতে সারছে, অনেক একটু কাটবো মনে হয় টুকিটাকি। তো এদিকে দেখো চুলের অবস্থা কিন্তু একদম পাতলা হয়েছে আমার চুলটি। তারপর লাস্টে দেখো কাটতে এই লুকটা আইছে।
এই মাত্র আইলাম, আইয়া দেখো নাইটিটা চেঞ্জ করলাম। এখন যাই একটু জল ঢাইলাই, কারণ চুল কাটছি যেহেতু ঘরে ঢুকে গেছি, কারণ ঘরে না ঢুকলে তো আবার ইয়ে করতে পারতাম না। তো গিয়া স্নানটা করে রান্নাটা বসাই তাড়াতাড়ি। চলো তো দেখাই কি কি রান্না করুন। চলো আগে স্নানটা করেই।
তো বন্ধুরা দেখো এদিকে আমি তাড়াতাড়ি করে স্নান করে আইলাম, ঘরটা গুছাই টুসাই। আর এদিকে শাশুড়ি মা তাড়াতাড়ি আয়া সেরাই সবজি টবজি কাটতেছে, কিতা কিতা রান্না করতাম। তো ওইদিকে মা যেহেতু করতেছে, তো আমি এদিকে স্নানটা করছি। স্নানটা করলে দেখো পূজাটা না দিলে ভালো লাগেন, তো পূজা টুজা দিয়া একবারে এখন রান্না করে যাবো। তো দেখো এদিকে বৃষ্টির ভাব কীভাবে ধরছে, তো বৃষ্টি আইব একটা। তো ওইদিকে আমি কুলফি খাইতেছি, একটা কুলফি কিনে দিছে বাবা না পাপা। তারপরে ঠান্ডাটা খাইয়া পূজা টুজা দিয়া তারপরে দেখো এদিকে আমি রান্না করতে যাইতেছি। আর বৃষ্টির ভাবটা ধরে রয়েছে কেমন, তো আমার চুল কাটাটা কেমন হয়েছে তোমরা একদম অবশ্যই কমেন্ট করে কইবা। তো দেখো এদিকে আই পড়ছি রান্না করতাম। তো মা এদিকে চাল কুমড়া কেটে দিছে, তো মাছ দিয়া চাল কুমড়া দিয়ে করুম, মাছের তেল করুম। আর এদিকে দেখো বাবানে পাপা বলে একটু মানে ইয়ে লচ্ছুয়ের বাটা খাইবো, তো এটি একটু পেস্ট করে সেরা একটু সম্বাস দিলাম আর কি। তো এদিকে চাল কুমড়াটা তরকারিটা রান্না করুম। তো এদিকে সব রেডি করে রাখছে মা, এখন আমি শুধু রান্নাটা সারুম। তো রান্না বান্না করে সারছি, করে সেরে সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের সাথে আর ভিডিও ক্লিপ মানে দেখাইতে পারছি না। তো এদিকে দেখো আমি এদিকে ভাত খাইতে বয়ে গেছি গা অলরেডি। তো আমি এদিকে ভাত খাইতেছি, বাবানরে খাওয়াই দিলাম। তো বাবান একটু খেলা করতেছে, এখন আমি খাইয়া টেয়া গিয়ে সেরা বাবানরে ঘুম পাড়ামো আর কি। তো চলো আবার কথা হইতেছে পরে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা সাতটা আর আমরা খাইতেছি টিফিন।
তো বন্ধুরা এদিকে ম্যাগি খাইতে খাইতে ম্যাগি অর্ধেক আমার নাইটি পড়ে গেছে গা, কারণ হ্যাঁ খাইতে গেলে তো দুষ্টামি করে, মানে কইয়া লাভ নাই। তো এখন আবার চেঞ্জ করে বইছি আর কি। তো এখন বসাইছি পড়তে। তো দেখো এখন পড়তেছে, এইমাত্র ম্যাগি খাইয়ে উঠলো। আর এখন বাজে গেছে গা সাড়ে সাতটা। তো লেখা কমপ্লিট করব। আর এদিকে দেখো আমার চুল,
চুলের এমনি বেঁধে রাখছি, চুলের তো যত্নই নেই, লাভ নেই। আর পাতলা চুল কাটতে গিয়ে অনেক কষ্ট হয়েছে, মানে পাতলা চুল তো কোনো রকম ঠিকভাবে না আর কি। আর যারা ঘন চুল তারা খুব সুন্দরভাবে কাটছে আর কি, আমরা লগেরটি আর কি। তো চলো এরা পড়াশোনা করাই, তারপর আবার পরে পরে।
তো বন্ধুরা দেখো বাবা না পাপা আনছে পোলাও, তো সবাই মিলে এদিকে পোলাও খাওয়া হইতেছে।
মন টেস্টি কি খাচ্ছ তুমি? পোলাও। কে এনেছে পোলাও? বাবু। কি টেস্টি, ঝাল লাগছে এরপরে খাইতেছে। টেস্টি টেস্টি জিনিস কোনো সময় ফালান নাই না গো বাবু। মরিচও খাচ্ছে বাবু, বড় হয়ে যাবে তাড়াতাড়ি মরিচ খেলে।
স্বাদ বেশি,
স্বাদ বেশি মরিচ খেলি। আরে বাড়িতে তরকারি রানলে ঝাল লাগে, আর এমনি মরিচ খেলে মিষ্টি লাগে বলে। তো চলো বন্ধুরা আবার পরে কত হইব। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখনো ঘুমামো গিয়া। তো চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাবা টাটা করে দাও সবাইকে।